হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পীরগাছাতে একটা ফাউন্ডেশন খোলা হয়েছে, আনন্দধারা ফাউন্ডেশন। তো এটার উদ্দেশ্য হচ্ছে গরিব দুঃখী অসহায় মানুষদের সাহায্য করা, মানে গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এই ফাউন্ডেশনের উদ্দেশ্য। এই আনন্দধারা ফাউন্ডেশন গড়ে উঠেছে পীরগাছা মাছ বাজারের পাশে। এই ফাউন্ডেশন থেকেই গড়ে উঠবে হাজার মানুষের আশা ভরসা। এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চন্দন কুমার, সহ প্রতিষ্ঠাতা তারিফুল ইসলাম মুন, জুয়েল রানা, ডাক্তার সোনন কুমার এবং সিয়াম হোসেন। তো এই ফাউন্ডেশন উদ্বোধন উপলক্ষে তিনশো প্লাস গরিব দুঃখী মানুষ এবং পঞ্চাশ জন মেম্বারদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং সহপ্রতিষ্ঠাতারা এই বিষয়ে কিছু বলবে। প্রথমেই এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চন্দন কুমার কিছু বক্তব্য দেবে।
আমি চন্দন কুমার, আমি আনন্দধারা ফাউন্ডেশনের পরিচালক। আমাদের এই ফাউন্ডেশনের মূল যেটা উদ্দেশ্য সেটা হলো সমাজের অবহেলিত পিছিয়ে পড়া মানুষদেরকে খুশি দেখা। আমাদের এই ছোট ছোট প্রচেষ্টা শত শত মানুষের না হোক, খুব ক্ষুদ্র পরিসরে অন্তত একজনকেও যদি আমরা খুশি করতে পারি, সেটাই আমাদের সফলতা। আমরা চাই আমাদের এই আজকের আয়োজন দেখে অন্যরা অনুপ্রাণিত হোক, তারাও আয়োজন করুক, ছোট ভাইয়েরা বড় ভাইয়েরা সবাই অনুপ্রাণিত হোক।
এরপর তারিফুল ইসলাম মুন।
আনন্দধারা ফাউন্ডেশনের আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি, এখানে আমাদের বেশ কিছু কার্যক্রম আছে। আমরা চাই সমাজের ভিতর সাম্যতা আসুক। এখানে আমরা সবার সাথে সবার যে একটা মানে সম্পর্ক থাকা উচিত, পারস্পরিক সম্পর্ক, এটা আমরা মূলত স্থাপন করতে চাই। ইতিমধ্যে আজকে আমরা যে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আনন্দধারা ফাউন্ডেশন প্রতিষ্ঠা হওয়ার পরে আজকে আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে। পর্যায়ক্রমে আমাদের আরো অনেক কার্যক্রম আছে। সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের গ্রামে অনেক অসহায় ছেলেপেলে আছে, তারা পড়াশোনা করে, পিতামাতার আয় কম হওয়াতে ওরা ঠিক মতো বই কিনতে পারা, ড্রেস কিনতে পারা, মানে অনেক সমস্যার সম্মুখীন হয়। আমাদের মাধ্যম দিয়ে আমাদের মাধ্যম দিয়ে তারা অবশ্যই উপকৃত হবে। শিক্ষার্থীদের পর্যাপ্ত পরিমাণে যে ক্রাইসিস থাকে অর্থনৈতিক, অনেক সময় ফর্ম ফিল আপ করতেও বেশ কিছু লোকের সমস্যার সম্মুখীন হয়। আমাদের মাধ্যম দিয়ে আমরা আশা করি এই সমস্যাগুলো আর থাকবে না। আর প্রত্যেক বছর এই এলাকাতে যত শিক্ষার্থী আছে, এ প্লাস, গোল্ডেন এ প্লাসদের আমাদের ভালো পরিকল্পনা আছে। অনেকে অনেক সময় দেখা যায় যে অনেক ছাত্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে ওনাদের টাকা পয়সা আর্থিক সমস্যাগুলো হয়। আমরা মনে করি আমাদের মাধ্যম দিয়ে সেই সমস্যাগুলোর সমাধান হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল রানা, আনন্দধারা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি জুয়েল রানা বলছি। এটা অর্থনৈতিক দিক আসলে আমাদের বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই সবাই মিলে সহযোগিতা করা হয়েছে। তার মাধ্যমে আসলে আমাদের গরিব দুঃখীদের, অসহায়দের জন্য খাবার ব্যবস্থা করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতে আমরা আরো বড় ধরনের আয়োজন করি।
সুজন কুমার কর্মকার, বাংলাদেশ ডেন্টাল হেলথ সোসাইটির সহসভাপতি। আমাদের যে আনন্দধারার যে ফাউন্ডেশন আছে, এটা আমরা আরো এখন অল্প থেকে শুরু করছি, অদূর ভবিষ্যতে আরো অনেক কিছু করার চিন্তা ভাবনা আমাদের আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম সিয়াম হোসেন। আমাদের এটা পরিকল্পনা আরও অনেক বড় আছে। প্রতি মাসে প্রতি বছরে আমরা এই গরিব অসহায়দের খাওয়াবো।
তো গাইস, এটা হচ্ছে আমার পেজ। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বুঝলেন না? তো ঘটনা হচ্ছে আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।